এ আমি কাকে দেখছি? নাড়ু এসেছে আমাদের দোকানে, ওলে বাবালে। তো আমি হাঁটতে বেরিয়েছিলাম, আমার বর আমাকে ভিডিও কল করে দেখাচ্ছে যে নাড়ু, নাড়ুর মা বাবা মানে আমার দাদা বৌদি এসেছে আমাদের দোকানে। ওরা গিয়েছিল নাড়ুর মাসি বাড়ি, আসার সময় একটু দোকানে দেখা করতে এসেছে। আমি অনেক করে বললাম বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু ওদের সময় ছিল না, কারণ আবার এক জায়গায় যাবে। তো ওদের জন্য একটু ঠান্ডার ব্যবস্থা করেছিলাম, যেহেতু গরম, চা খাওয়াবে না বললো। আর নাড়ুর জন্য একটু ফুটি আর দুটো কুরকুরে এনেছিলাম। আর নাড়ু আমাকে ভালোভাবেই চিনে গেছে, পিসিকে ভালোভাবেই চিনে গেছে। নাড়ু যখন এসেছে দোকানে, ওকে একটু ওজন করে নিলাম। নাড়ুর ওজন এখন হচ্ছে 10 কিলো 300-400-র মতো দেখাচ্ছিল। আর নাড়ু তো এটাকে গাড়ি ভাবছিল, যে গাড়ি ভেবে আমি বলছি পিপি পিপি করে তুমি গাড়ি চালাও, সেই জন্যই একটু দাঁড়িয়েছিল। আর নাড়ু বেশ মজা পেয়েছে, ওকে দেখেই মনে হচ্ছে যে বেশ মজা পেয়েছে, এদিক সেদিক এদিক সেদিক করছিল। আর আমারও তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। দেখেছো কেমন এদিক ওদিক এদিক ওদিক করছে। ওকে একবার নিয়ে গেছি আমি গোডাউনে, ও কিন্তু রাস্তা চিনে গেছে। ওর ব্রেন এতটাই স্ট্রং, মানে যেটা একবার ওকে দেখানো হয় সেটা কিন্তু ও চট করে ভোলে না। আর ফুটিটা কিন্তু একদমই হাত থেকে ছাড়ছে না, ওটা ওকে কেটে দিলে এক্ষুনি খাবে, কিন্তু এখন ঠান্ডা আছে, বাড়ি যেয়ে খাবে আরামসে। কি সুন্দর গুটি গুটি পায়ে এখন একটু ভালোই হাঁটতে শিখে গেছে, দারুণ লাগছিল। আর এটাই হচ্ছে আমাদের নাড়ুগোপাল। ননিটাও বড় হয়ে গেলে দু ভাই হাঁটতে হাঁটতে চলে আসবে, কোনো ব্যাপার নয়। দু ভাইকেই পিসোর দোকান চিনিয়ে রাখা হচ্ছে, খাবার আদান প্রদান করতে সুবিধা হবে। এই যে এবার চলে যাচ্ছে, ওর মা বাবাকে বলছি তোমরা চলে যাও, আমার কাছে থাকুক। ওকে যেতে দিচ্ছিলাম না বলে কাঁদতে শুরু করে দিয়েছে, বলে বাবালে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে দিয়েছে আমাদের নাড়ু। না না আমাকে নিয়ে যেতেই হবে, তোমরা একা চলে যেও না গো। ওরে বাপ রে, নাড়ু আমাদের কাঁদতে শুরু করে দিয়েছে গো, নিয়ে যাও গো। না ওরা চলে যাচ্ছে, নাড়ুকে আমার কাছে রেখে চলে যাচ্ছে, নাড়ু তো কাঁদতে শুরু করে দিয়েছে। উফ, ওর যেন শান্তি হলো। তাহলে কি ভাবছিল মা বাবা আমাকে রেখে চলে যাবে। এবার টাটা করে দিচ্ছে। কেমন লাগলো এই মিনি ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কিন্তু শেয়ার করবে, কমেন্ট করবে। টাটা।